প্রথম প্রতিক্রিয়া কি বলবেন?
না, লাগার কিছু নয়। আমি একজন রাজনৈতিক কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ মেনে আমরা রাজনীতি করি। আজকে কাঁথি পৌরসভায় আমাদের নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, এই বাংলার নবরূপকার, তার নির্দেশে এবং আমাদের নেতা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাকে যিনি এত বড় গুরু দায়িত্ব দিয়েছেন, আমি প্রথমেই আমাদের নেত্রীকে আমি প্রণাম জানাই যে আমার মতো একদিন তুচ্ছ কর্মীকে তিনি বেছে নিয়েছেন, এই দায়িত্ব সামলানোর ভার দিয়েছেন। তো আমি চাইব যে আমাদের যারা নির্বাচিত কাউন্সিলর আছেন, তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের প্রতীকে নির্বাচিত যারা রয়েছেন, তাদের প্রত্যেককে সাথে নিয়ে আগামী দিনে এই কাঁথি পৌরসভাকে একটা মডেল পৌরসভা, এবং আমরা বসবো। আজকে দায়িত্ব নেওয়ার পরেই এখনই আমি বলতে পারবো না যে আগামী দিনের কি প্ল্যান পরিকল্পনা আছে। নিশ্চিতভাবে প্রত্যেকের মনে একটা প্ল্যান পরিকল্পনা থাকে যে আমরা দায়িত্ব পেলে বা দল আমাদের দায়িত্ব দিলে আগামী দিনে আমরা দলকে যেমন সমৃদ্ধ করব, দলকে যেমন মানুষের কাছে পৌঁছে দেব, কিন্তু আমাদের কাজটা সহজ হয় এই কারণেই যে আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রায় উন্নয়নের 70-80% কাজ তিনি নিজের হাতে করে দেন। সাধারণ মানুষের সার্বিক উন্নয়ন এবং সাধারণ মানুষকে কিভাবে আরও ভালো রাখা যায় সেটার কাজ তিনি করে দেন এবং সেইটাকে বাস্তবায়িত করার কাজ হচ্ছে তার সৈনিকদের, তার কর্মীদের। আমরা সেই কাজই করব এবং আগামী দিনে আপনারা দেখতে পাবেন, যদি কিছু কোনো জায়গায় এই পৌরসভাকে কেন্দ্রে আপনারা দেখেছেন, বহু জায়গায় মানুষের অধিকারকে লুণ্ঠিত করা হয়েছে, মানুষের বিভিন্ন প্রকল্প উন্নয়নকে বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে দেখানো হয়েছে। তো আমরা চাইব সকলে মিলে আলাপ আলোচনার মাধ্যমে এই পৌরসভা আগামী দিনে বাংলার মধ্যে একটা নজিরবিহীন পৌরসভা হয়ে দাঁড়াবে, তার চেষ্টা আমরা সকলে করব।
দীর্ঘদিন যে টালবাহানা চললো, আগামী দিনে কতটা সুষ্ঠুভাবে পরিচালনা করবে?
না, নিশ্চিতভাবে দেখুন, আমাদের ওপরে দল আছেন, নেত্রী আছেন, তিনি সবটা নজর রেখেছেন। টালবাহানা নয়, কিছু নিয়মকানুন থাকে, সেই নিয়মকানুনের জন্য হয়তো আমরা পৌরসভা পরিষেবার ক্ষেত্রে 15-20 দিন পিছিয়ে গেছি, কিন্তু আমরা আশাতীত এবং আমরা নিশ্চিত যে সেই পৌরসভার পরিষেবা আবার সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছে দিতে সমর্থ হব সকলে মিলে।
সুপ্রকাশবাবু, আপনি এখন কাঁথির প্রথম নাগরিক, কাঁথির নাগরিকদের উদ্দেশ্যে আপনার প্রথম বার্তা কি হবে?
না, নিশ্চিতভাবে কাঁথির নাগরিকদের উদ্দেশ্যে আমার বার্তা এটাই হবে যে আমাদের এই পৌর বোর্ডের প্রতি আপনারা আস্থা রাখুন, ভরসা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখুন, ভরসা রাখুন।
আমাদের যে যেরকমভাবে আপনারা বলবেন, আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব মানুষকে পরিষেবা দেওয়ার, বিভিন্ন উন্নয়নমূলক কাজকে মানুষের দুয়ারে পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করব। এবং আমাদের যারা কাউন্সিলররা আছেন প্রত্যেকেই আমরা জনসংযোগের মাধ্যমে মানুষের অভাব অভিযোগের কথা শুনব, মানুষের কি কি প্রয়োজন, একদম সেই প্রয়োজনকে প্রায়োরিটি অনুযায়ী আমরা তার বিশ্লেষণ করে তার পূরণ করার চেষ্টা করব।
বলছি দাদা, আপনাদের দলেরই এক অংশ বা কাউন্সিলররাও বারে বারে অভিযোগ করেছেন, প্রাক্তন চেয়ারম্যান যিনি ছিলেন সুবল মান্নার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি খুব একটা ডেভেলপমেন্ট করতে পারেননি।
হ্যাঁ,
যে দীর্ঘ সময়টা কেটে গেল, বাদ বাকি যে সময়টা আপনার পিরিয়ডে রয়েছে, সেই ডেভেলপমেন্টগুলোকে কি নতুন করে আবার করা সম্ভব হবে?
দেখুন, তিনি যতদিন ছিলেন তিনি আমাদের কাউন্সিল চেয়ারম্যান ছিলেন, আমি তার ব্যাপারে কিছু বলতে পারবো না, এটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার নিশ্চিতভাবে। আর আমরা তো দেখুন, কাউন্সিলররা কি জন্য চিৎকার করেছেন, ডেভেলপমেন্ট, তাহলে এটা আমাদের কাছে একটা ভালো জিনিস যে আমরা ডেভেলপমেন্টের জন্য চেয়ারম্যানের কাছে দরখাস্ত করেছি, চেয়ারম্যানকে আমরা আবেদন জানিয়েছিলাম। তার মানে আমাদের কাউন্সিলররা প্রত্যেকে মানুষের কাজ করতে চায়, তাই আমরাও সেই কাউন্সিলরদের কাছে নিয়ে আমরা মানুষের কাজ করার জন্য, ডেভেলপমেন্ট করার জন্য বাকি সময়ের মধ্যে নিশ্চিতভাবে অনেকটা বেশি সময় আছে, এখন হাফ অবধি এই পিরিয়ড ক্লিয়ার হয়নি, হাফেরও বেশি সময় আমরা পাবো, নিশ্চিতভাবে মানুষের আশা পূরণ হবে।
কোন কোন বিষয়ের উপর জোর দেবেন?
একাধিকবার চেয়ারম্যানকে
হ্যাঁ, কোন কোন বিষয়ের মধ্যে যেটা মূল হচ্ছে কাঁথি শহরের যানজট। আমাকে বহু মানুষ বলেছেন যে যানজটের ব্যবস্থা, যানজটটাকে আমরা ঠিকঠাক করতে হবে, মানুষকে পরিষেবা দিতে হবে। মানুষের কিছু ক্ষেত্রে পানীয় জলের সমস্যা আছে পূর্বাঞ্চলে, সেগুলোকে দেখতে হবে। কিছু জায়গায় জল জমার সমস্যা আছে, সেটাকে দেখতে হবে। এছাড়াও সার্বিকভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ রয়েছে, সেগুলো আমরা দেখব। একটা আমাদের ইলেকট্রিক চুল্লি, সেটা বহুদিন ধরে অসমাপ্ত হয়ে পড়ে আছে কাজ, সেটারও কাজ দেখতে হবে। এবং সার্বিকভাবে যেগুলো আমাদের আর বাকি কাজ রয়েছে সেগুলো আমরা নিশ্চিত করব।
গত 2 বছর একাধিকবার দেখা গেছে চেয়ারম্যানকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছে পৌরসভার কর্মীরা।
আবার বললাম, তিনি আমার চেয়ারম্যান ছিলেন, আমি এই ব্যাপারে কিছু বলবো না।
আপনি দলীয় পদেও রয়েছেন জেলা স্তরে, আবার একটা লোকসভার মুখে এত বড় গুরু দায়িত্ব, এটাকে কিভাবে দেখছেন দল?
নিশ্চিতভাবে দল, দেখুন, দল আমাকে দায়িত্ব দিয়েছেন, দল বসিয়েছেন, দল নিশ্চিতভাবে চিন্তাভাবনা করেছেন। আমি সারা জেলা করেছি, আমি 2017 সাল থেকে এই পূর্ব মেদিনীপুর জেলার অবিভক্ত সাংগঠনিক জেলার আমি দায়িত্ব সামলেছি। প্রায় 17 সাল থেকে জেলার আমি যুবর ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলাম, পরবর্তীকালে আমি রাজ্যের সহসভাপতি হয়েছি এবং পরবর্তীকালে আবার এই জেলার দায়িত্ব সামলেছি যুব প্রেসিডেন্ট হিসাবে। বর্তমানেও এই সাংগঠনিক জেলার আমি যুবর সভাপতি। আমি যেভাবে কাজ করেছি সাংগঠনিক কাজ, নিশ্চিতভাবে আমি আশাতীত যে আমি মানুষকে পরিষেবা দিতে সমর্থ।
একাধিক দুর্নীতির মামলা চলছে, চেয়ারম্যানের চেয়ারে বসে কি বলে সেই মামলাগুলোকে কিভাবে সহযোগিতা করার?
টাকা নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে থাকেন, মানুষের পরিষেবাকে যদি অন্য পথে ঘুরিয়ে দিয়ে থাকেন, আইন আইনের পথে চলছে, আইনের বিচার হবে, তার জন্য আমাদের যা সহযোগিতা আমরা নিশ্চিতভাবে করব।
প্রাক্তন চেয়ারম্যানের সঙ্গে কোনো কথা হলো আপনার?
না, এখনও অবধি হয়নি, নিশ্চিতভাবে প্রোটোকল মেনে আমি কথা বলি।
আজকের মিটিংয়ে আসেননি তো তিনি।
এটা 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 একটা আবেগের ব্যাপার, এটা আমি আর এগুলো বলতে চাই না।
উনি তো কাউন্সিলর হিসেবে এখনো বহাল আছেন।
হ্যাঁ, নিশ্চিতভাবে থাকবেন।
13 নম্বর ওয়ার্ডের পরিষেবা, 13 নয়, উনার যে কাউন্সিলর সুবলবাবু, 14 নম্বর ওয়ার্ড, তো ওখানে পরিষেবা তো স্বাভাবিক থাকবে।
14 নম্বর ওয়ার্ড। দেখুন, তিনি দলের কথা শোনেননি, দলনেত্রীর নির্দেশকে অমান্য করেছেন। দল তার ব্যবস্থা নেবেন নিশ্চিতভাবে, কিন্তু মানুষ যাতে কোনো রকমভাবে সেই ওয়ার্ডে বঞ্চিত না হয় কোনো পরিষেবা থেকে, সেটা দেখার দায়িত্ব আমাদের প্রত্যেকের।
ঠিক আছে, চলো, thank you.
না, আমাদের আগে থেকেই তো ছিল যে 16 জন কাউন্সিলর অনাস্থা এনেছিল সুবল মান্নার বিরুদ্ধে। সে অনাস্থা পাস হওয়ার পরেই দায়িত্ব নিয়েছিল ভাইস চেয়ারম্যান, এটা পৌর আইন অনুযায়ী। তারপরেই আজকের 1 ফেব্রুয়ারি নতুন পৌরসভা, এই পৌরসভার নতুন চেয়ারম্যান নির্বাচিত হচ্ছে। তাতে দলীয় হুইপ এসছে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর, তার নির্দেশ অনুযায়ী রাজ্য সভাপতি হুইপ পাঠিয়েছেন। সেই হুইপ মতনই আমাদের জেলা সভাপতি পীযূষ পণ্ডা সেই হুইপের কাগজ সমস্ত কাউন্সিলরকে দিয়েছেন এবং তাতে যা লেখা আছে তাতে আমরা পড়ে প্রত্যেককে শুনিয়ে দিয়েছি এবং প্রত্যেক কাউন্সিলরকে আমরা শপথ বাক্য পাঠ করিয়েছি এখানে 16 জন কাউন্সিলরকে, যে আমাদের দলীয় নির্দেশটা কি আছে, সেই মতনই কে প্রস্তাবক হবে, কে মিটিংয়ে সভাপতিত্ব করবে এবং কারা সমর্থন করবেন, এইভাবে করে সবটাই নির্দিষ্টভাবে আমরা তাদেরকে হুইপ দিয়ে পাঠিয়ে দিলাম। তারা সেই মতনই কাজকর্ম করেই তারা নির্বাচিত করে আসবেন।
চেয়ারম্যান কে হচ্ছে?
Suprakash Giri, vice chairman doctor Niranjan Manna. তবে ভাইস চেয়ারম্যানের নিয়মটা হচ্ছে তো নমিনেটেড বাই চেয়ারম্যান। তো আজকে আমরা হুইপ চলে এসছে নিরঞ্জন মান্নার, তাতে আমরা আজকের হবে না, 7 দিনের মধ্যেই তাকে আবার বোর্ডের মিটিং ডেকে ওখানে নমিনেটেড করা হবে।